কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এই যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যারে কি কণা। যাহার পরশ পেয়ে পাথর হলো সোনা, সন্দেহ ভুল নেই যারে কি কণা। এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এ যে এক বিপ্লব পিছে ফেলে যত সব, এগিয়ে চলে সে অগ্রপানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান।
সর্বশেষ মোনাজাত স্বরূপ একটি নাশিদ উস্তাদ আইনুদ্দিন আল আজাদ রহমাতুল্লাহি আলাইহি। এই নাশিদের মাধ্যমে আমরা আমাদের আজকের পরিবেশনা শেষ করবো ইনশাআল্লাহ। এরপরে এশার নামাজ, নামাজের জন্য আমরা প্রস্তুত হয়ে যাব।
আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। তুমি প্রভু কবুল করো, তুমি প্রভু কবুল করো মোদের মোনাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত। আমরা সবাই পাপি তাপি কোনো পুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই, আমরা সবাই পাপি তাপি কোনো পুঁজি নাই, অসহায় বান্দা মোরা তোমার মদদ চাই, তোমার মদদ দিয়ে মোদের, তোমার মদদ দিয়ে মোদের দিও গো নাজাত। আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত, আমরা তোমার অবুঝ বান্দা তুলেছি দুহাত।
নামাজ একেবারে সন্নিকটে, ইনশাআল্লাহ আবারও দেখা হবে কোনোদিন কোনো অনুষ্ঠানে কোনো মঞ্চে। ততদিন ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আহ্বান জানিয়ে, এই দোয়া করে আমি ইয়াসিন হায়দার সহ কলরবের সকলে বিদায় নিচ্ছি আজকের অনুষ্ঠান থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন নামাজের বিরতি, যাদের যাদের উজু ইস্তেঞ্জা দরকার রয়েছে আমরা সেরে ময়দানে প্রবেশ করব। এখানে নামাজ হবে ইনশাআল্লাহ। এবং নামাজের পরপরই আপনাদের সকলের পরিচিত মুখ মুফতি রেজাউল করিম আবরার দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি আসবেন এবং ঝাঁঝালো বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ। আমরা নামাজের পরপরই সকলেই মাহফিলে উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ। এখন এশার নামাজের বিরতি।
রওজাতুন নূর কওমি মহিলা মাদ্রাসার আয়োজন আপনাদের কেমন লাগতেছে? সবাই জোরে সোরে।